হালকা হালকা সোজা যেতে হবে আমাদের, সোজা যেতে হবে কিন্তু, বরাবর হালকা ইন্ডিকেটর রাখ,
ওকে ওস্তাদ, ওকে ওকে, এই রাস্তায় এখন প্রচুর চাপ।
আস্তে দেখে শুনে খেয়াল করে যেতে হবে, দেখে শুনে খেয়াল করে বরাবর। রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি। আমরা এখন ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero, Boss Gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা আস্তে আস্তে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচ দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। আমাদের ফেনীটা সিলেক্ট করা নাই, কিন্তু আমরা সিলেক্ট করবো না, এমনি আমরা চিনি ফেনীর রাস্তা মুখস্থ হয়ে গেছে আমাদের। বরাবর আস্তে আস্তে হালকা ঘুরবে, আরে
আরে কোন জায়গা থেকে আসলি রে ভাই তুই?
আস্তে আস্তে ঘোর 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 হালকা,
এই সায়দাবাদ বাজার থেকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচ থেকে বেরোতে যে কি ঝামেলা ওস্তাদ। হ্যাঁ খাবো। হ্যাঁ।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা বরাবর যা, বরাবর যা, স্লো, টানাবে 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 টানাবে। ওরা দোরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু আজকে ফেনীতে যাচ্ছি ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero, Boss Gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভাই জ্যাম কিন্তু শুরু হয়ে গেছে ভাই, বাম দিকের রাস্তায় প্রচুর জ্যাম। স্লো স্লো স্লো, বেরোয় যা, এদিক দিয়ে বেরোয় যা,
যেদিকে ভাঙা থাকবে সেদিকে শয়তান পুরো থাকবে, তার মানে বুঝতে পারছেন গাড়িকে নতুন করেই আমি এখন উড়াধুরা টান দিয়ে বেরিয়ে যাবো।
বরাবর বরাবর বরাবর। কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু ওয়ান আলী সাধন প্রো ভাই। গাড়ি যখন, গাড়ির ইঞ্জিন যখন নতুন ভাই তখন কি কাউকে আর ছাড় দেয় ভাই? আস্তে আস্তে ক্লিয়ার। সেন্ট মার্টিনকে আমরা এখন ওভারটেক দিয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে কিন্তু যাচ্ছি আমরা। সামনে কিন্তু অনেক অপারেটর আছে ভাই, তারা মোটামুটি ভাই এখনো সামনে আছে ভাই। আমাদের ওয়ান আলী সাধন প্রো এখনো তাদেরকে ওভারটেক দিতে পারেনি, কিন্তু একটু পরে কিন্তু ভাই উড়াদুরা টান দিয়ে দেবে। আমাদের এখন একশো পঁয়তাল্লিশ স্পিড উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর। আমরা এশিয়া ট্রান্সপোর্টকে ওভারটেক দিয়ে দিলাম। ডান দিকে একটা গ্রিন লাইন আছে, সেটাকেও আমরা হালকার মধ্যে ইন্ডিকেটর মেরে দিয়ে ওভারটেক দিয়ে চলে গেলাম। একটার পর একটা গাড়িকে কিন্তু আমরা উড়াদুরা টান দিয়ে বেরোয় যাচ্ছি। আস্তে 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 হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর হালকা। আজকে গাড়ির চাপ অনেক বেশি আসছে, স্লো চাপ আছে অনেক বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা হালকা slow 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 clear,
আরে বেটা রে, তুই বালাই।
সর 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 সর, হালকা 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 বেরোয় যা বেরোয় যা বেরোয় যা বেরোয় যা, ক্লিয়ার আছে। বাম্মার বাম্মার বাম্মার, বরাবর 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 বরাবর, clear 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 clear. ও ভাই সাহেব আস্তে ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে হালকার মধ্যে। তো বন্ধুরা এই যাত্রাবাড়ির এইখানে জ্যামটা অনেক মারাত্মক, সেই জন্য আমরা অনেক দ্রুত চালা যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আজকে গাড়ির পরিমাণ অনেক অনেক বেশি। রাস্তায় যদি গাড়ি কম থাকে তাহলে ভাই অনেক খারাপ লাগে, উড়াদুরা দেওয়া যায় না ঠিক মতন। ক্লিয়ার, বরাবর হালকার মধ্যে স্লো, বেরোয় যেতে হবে, ক্লিয়ার। হ্যাঁ তো সুন্দরভাবে বেরোয় গেছে। ওয়ান অনলি শয়তানপুর ভাই ড্রাইভিং আসলে অন্যরকম। আমরা ফেনী শহরে যাচ্ছি আজকে ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে। বরাবর রাখ, বরাবর রাখ। কাঁচপুর ব্রিজ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কাঁচপুরের এখানে আমরা চলে আসছি আজকে আমাদের গাড়ি, যে গাড়িটাকে আমরা মেঘনা ব্রিজের নিচে একটা পরিত্যক্ত ফ্যাক্টরির মধ্যে থেকে পেয়েছিলাম, সেখান থেকে এই গাড়িটাকে আজকে আমরা নতুন বানিয়ে ভাই একেবারে রাস্তায় নামানোর উপযোগ মানে উপযুক্ত করে ফেলছি। কাঁচপুরের এখানে আসছি। কাঁচপুরের এখানে কোন কোন ভাই আছে অবশ্যই কমেন্টস করে বলো। সামনে হচ্ছে হিমাচল না হিমালয়ের গাড়ি, হিমালয়ের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছি। হিমালয়ের গাড়িকে এখন আমরা ওভারটেক দেবো, বরাবর বরাবর ক্লিয়ার। অনেক রিস্কি হয়ে গেল, তারপরও কিন্তু ওরা দৌড়া টান দিয়ে আমরা আস্তে accident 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 accident, আস্তে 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 ভাই এখানে অ্যাক্সিডেন্ট করছে গাড়ি প্রাইভেট, দেখতেই পাচ্ছ সামনে
দেখতে দেখতে কাঁচপুরের ব্রিজ পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়িকে নতুন করে একেবারে ব্র্যান্ড নিউ বানিয়ে রাস্তায় নামিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই গাড়িটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, যে অবস্থা ছিল তাতে কেউ পছন্দ করতো না, কিন্তু কেউ তো বুঝতে পারছে না এটাকে ব্র্যান্ড নিউ কীভাবে বানালাম। আমাদের নিজেদের ডিপোতে আমরা এটাকে ব্র্যান্ড নিউ বানিয়ে ফেলেছি। যাই হোক, ওইসব কথা বাদ দিই, ফেনী শহরে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ
বরাবর ক্লিয়ার। লালনকে ওভারটেক দিয়ে ক্লিয়ার।
আজকে থেকে রাস্তায় প্রচুর গাড়ির চাপ, তার মানে আজকে ট্রাফিক অনেক বেশি আছে ওস্তাদ।
হ্যাঁ আজকে ট্রাফিক অনেক বেশি।
তাতে আমার কোনো সমস্যা নাই, ট্রাফিক থাকুক আর যাই থাকুক, আমি তো ডান বাম মেরে চলে যেতে পারি।
হুম যা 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 ক্লিয়ার।
এই মাঝের রাস্তায় ট্রাকগুলো অনেক ঝামেলা করে।
আস্তে বেরো যা, ওরে
আরে কি করলাম
যা, ওটো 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 ওটো
দেখেছো বন্ধুরা, অ্যাক্সিডেন্ট করার পরে ওয়ান আলি ড্রাইভিং এর নিজ প্রশংসা নিজেই কই, মানে নিজের প্রশংসা নিজে কেন করতে হয়, কারণ কি বড় একটা অ্যাক্সিডেন্ট করলাম, অন্য ড্রাইভার হলে তো চিৎপাত হয়ে পড়ে থাকতো, ওয়ান আলি পড়ে থাকে না। যেভাবে হোক পরিবেশটাকে নিজের কাছে রেখে তারপরে কিন্তু উড়াধুরা টানটা দিয়ে থাকে।
আস্তে বরাবর। আমরা আজকে ফেনী শহরে যাচ্ছি কিন্তু বন্ধুরা, ঢাকা থেকে ফেনী। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ভাই কিং হানিফ যখন খেপে যায় ভাই তখন আর কিছু করার থাকে না, ওরা দোরা টান টান তাদের থাকেই বরাবর।
রাস্তায় প্রচুর কাজ হচ্ছে, আমরা আরো একটা হানিফকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে বরাবর বরাবর, সামনে কিন্তু উড়া দৌড়া চলতেছে বরাবর, হালকা ব্রেকে বা আলামরা গাড়ি আছে, খেয়াল করে বাম মারতে হবে, হালকা হালকা বরাবর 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 বরাবর, হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার আছে। ট্রাককে ওভারটেক দে, সামনে কিন্তু ইমাদ ঢুকে পড়ছে, হালকা ব্রেক, হালকা হালকা হালকা, বাম দিকে খেয়াল রাখো, বাম দিকে খেয়াল রাখো, গায়ে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে।
কিটা কিটা এটা কিটা,
হানিফ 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 হানিফ, পা ইন্ডিকেটার দে, পা ইন্ডিকেটার দে, চাপ দিয়ে যায় হালকা স্লো। আর ইমাদ বরাবর থাক, বরাবর বরাবর, সেবা গ্রিন আছে, সেবা গ্রিন আছে, আস্তে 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 চাপ দিয়ে বেরো যা, চাপ দিয়ে বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে টানাবে, বরাবর একতার গাড়ি আছে,
ওটা শ্যামলি, একতা শ্যামলি সব একই কালার হয়ে গেছে এখন।
আস্তে ব্রেক ব্রেক ব্রেক, সেবা গ্রিনের গাড়ি আছে, স্লো। আমরা মেঘনা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা, আস্তে বরাবর আমরা মেঘনা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা। আস্তে আস্তে slow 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 আস্তে বাই ঢুকাই দে, হালকা, সমস্যা নাই, হালকা বরাবর যা বরাবর যা বরাবর যা।
এই রে, এই এটা চাপ বেশি ওস্তাদ। ওরে বাবা, এ কি জ্যাম পড়েছে ওস্তাদ, ডানে বায়ে সব দিকে তাকান। আজকে তো মেঘনা ব্রিজে একেবারে রমরমা অবস্থা ওস্তাদ।
হুম তাই তো দেখতেছি, ছাড়ে না কেন, কি হয়েছে? বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক চাপে আছি আমরা। আমরা এখন মেঘনা সেতুর টোলঘাটের এখানে আছি। আজকে দেখতে পাচ্ছ অনেক অনেক গাড়ি কিন্তু বন্ধুরা, এ পাশ ও পাশ দুই পাশে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমাদেরকে বের হতে হচ্ছে। অন্য সময় ফাঁকা থাকে, আমরা সুন্দরভাবে বেরোয় যেতে পারি, কিন্তু ভাই আজকে ফাঁকা নাই। আজকে ভাই অনেকটা ব্যাপারটা জটিল। আমাদের পিছনে সেবা লাইন, ওরে ভাই রে ভাই, দেখো দেখো কি পরিমাণ গাড়ি চলে আসছে। আস্তে আস্তে স্লো স্লো স্লো, যা যা যা।
এ কি ব্যাপার, টানিস না কেন রে ভাই, টান দে রে ভাই, টান দে।
ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফেনী। উনি আমাদেরকে হানিফের কথা বলছে, আমরা যে হানিফটাকে ভাঙড়ি অবস্থায় পেয়েছিলাম সেটাকে নতুন বানিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখনও কিন্তু টোল ঘরের কাছে চলে আসছি অবশেষে আসতে।
এ আমার টাকা রেডি আছে, তাড়াতাড়ি আগে এসে নিয়ে যাও।
ওরে ভাই সামনে আবার জ্যাম পড়ছে রে ভাই, কি একটা অবস্থা।
এ টানো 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 টানো,
আস্তে, মারাত্মক অবস্থা মারাত্মক অবস্থা। আস্তে আস্তে যা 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 যা,
এ নাও টাকা নাও টাকা নাও।
ক্লিয়ার বরাবর। আস্তে আস্তে হালকা টানাবে, হালকা বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার আছে। স্লো। মেঘনা ব্রিজ কভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মেঘনা ব্রিজের এখানে আছি। এখন আমাদের টান আবারও শুরু হয়ে যাবে। বরাবর বরাবর, সামনে এটাকে আস্তে, ঢাকা না, সেলফি সেলফি।
ঢাকা ঢাকা।
গাড়ির চাপ অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছ, শর্টকাট সেলফি, এরা সব আস্তে আস্তে যাচ্ছে, কেন যাচ্ছে জানি না। আমাদেরকে যেতে হবে আগে আগে। স্বতন্ত্র দ্রুত রান দাও। মেঘনা ব্রিজে উঠে গেলাম বন্ধুরা।
ওই যে বন্ধুরা ওই জায়গায় ওই পিছনে গাড়ি পাইছিলাম, তোমাদের মনে আছে? ওই পার্টটা এখনো যারা যারা দেখোনি তারা এখনো আমাদের বস গেমার চ্যানেলে চলে যাও, যে ওখান থেকে ওই ভিডিওটা দেখে আসো, এই বাসটাকে আমরা কিভাবে পরিত্যক্ত অবস্থায় পেয়েছিলাম ফ্যাক্টরির মধ্যে থেকে।
আস্তে আস্তে। হ্যাঁ বন্ধুরা, যারা এখন ওই ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে ফেলো ওই ভিডিওটা, কারণ বুঝবা না ভাই কীভাবে পেলাম। এটা হচ্ছে ওর সেকেন্ড পার্ট, এটা আমাদের Game Bd two point zero চ্যানেলে আসবে। আর বস গেমার চ্যানেলের ফার্স্ট পার্ট আছে, তোমরা অবশ্যই দেখে এসো। বরাবর বরাবর ক্লিয়ার, হালকা স্লো চাপ আছে কিন্তু, বরাবর রাখ বরাবর রাখ। ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। আজকে কিন্তু অনেক চাপ আছে বন্ধুরা, অনেক চাপ। আমরা কিন্তু কোনোভাবেই কিন্তু এই চাপ মানে ভেঙে বেরোতে পারতেছি না, আমাদেরকে দক্ষতার সাথে ড্রাইভিং করতে হচ্ছে। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর টানাবে, ওরে যা, বাম চাপিস না বাম চাপিস না, বিপদে পড়বি। হালকা ডান দিক দিয়ে থাক, ডান দিক দিয়ে থাক, হালকা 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 চাপ দিয়ে যা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, ঢোকাই দে গাড়ি, ক্লিয়ার। দিগন্ত বরাবর থাক, দিগন্ত বরাবর থাক, স্লো। জেদ্দার গাড়ি আছে, হিমাচলের গাড়ি আছে, আস্তে আস্তে যা, সি লাইনের গাড়ি আছে, বরাবর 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 ক্লিয়ার, হালকা বরাবর যাবে বরাবর যাবে, ক্লিয়ার আছে। হালকার উপর হালকার উপর দেখ বাম সাইড ফাঁকা কিনা,
না রে ওস্তাদ ফাঁকা না।
যা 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 যা, স্লো।
এই যে হানিফের একটা গাড়ি, সবাই কিন্তু আস্তে আস্তে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে আসলে উড়াদুরা দেওয়াটা অনেক কঠিন। আস্তে স্লো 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 স্লো, হানিফ উঠে গেছে কিন্তু, হানিফ উঠে গেছে। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বরাবর যা, ক্লিয়ার। আরে ভাই সাব, কে রে ভাই, হানিফ বরাবর থাক। ওরে ভাই, এ রাস্তায় কি জ্যাম পড়ছে রে ভাই।
রাস্তার কাজ চলতেছে ভালো কথা, আমি তো রাস্তার কাজ মানবো না, আমি পাশ দিয়ে বেরোয় যাবো।
ভাই রাস্তা জুড়ে শুধু গাড়ি আর গাড়ি আর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, আমরা বাম সাইডে যেতে পারি, কারণ আমরা বাম মারতে পারি ভালো, আমরা এটা ভালো শিখছি। আস্তে বরাবর দেখো ভাই কীভাবে রাস্তা ক্লিয়ার করে নিতে হয় এটা আমরা ভালো করে জানি। হালকার মধ্যে বরাবর টানাবে, স্লো। আজকে আমরা খেলছি B D next gen V five point two. যারা যারা আমাদের তিনটে channel game B two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। মারাত্মক টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সাধারণ প্রভু দেখে শুনে
ওকে ওকে ওস্তাদ, আমি এখন ভয়ঙ্কর একটা মুডে আছি, ফেনী শহরে যাচ্ছি, তা আবার কিং হানিফকে নিয়ে।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা। আরে আরে আরে
এটা কোনো কথা? কে আমার ঘাই মারলো রে ভাই? কিটা আমার ঘাই মেরে চলে গেল?
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা স্লো, বরাবর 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 বরাবর,
হ্যাঁ হ্যাঁ বিআরটিসি শ্যামলী স্যার,
ক্লিয়ার, হালকার উপরে যা, হালকার উপরে যা।
কে যে আমাদেরকে গুঁতো মারলো আমি বুঝতেই পারলাম না। আমি একবার গাছের সাথে ঘাই খেয়ে গেলাম ওস্তাদ। জিনিসটা কিন্তু, ব্যাপারটা কিন্তু খুব খারাপ হলো। আকিবের গাড়ি চলে গেল।
আরে ভাই কে মারছে? স্টার লাইন মারছে মনে হয়।
না না না, স্টারলাইন মারিনি, অন্য কেউ মারিছে ওস্তাদ।
যে মারুক মারুক, দরকার নেই, জ্বালা যা। আমরা এখন স্টার লাইনকে ওভারটেক দিয়ে গেলাম। আস্তে স্লো স্লো স্লো, দরকার নেই দরকার নেই। সামনে দাউদকান্দি ব্রিজ আছে, খেয়াল করে যেতে হবে। দাউদকান্দি ব্রিজ আছে, হালকার উপরে যেতে হবে। চাপ অনেক বেশি, একবারে দুটো টোল দেওয়া হয়ে গেছে আমাদের। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা। ডিপজলের গাড়ি আছে, বাই ইন্ডিকেটাতে, বাই ইন্ডিকেটাতে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। স্লো টানাবে টানাবে, ক্লিয়ার। হালকা টানা ইন্ডিকেটার রাখ, বরাবর। বন্ধুরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি, খুবই ভয়ঙ্কর অবস্থা, রাস্তায় প্রচুর জ্যাম জেলি। আর জ্যাম জেলি মানেই বুঝতে পারতেছো ভাই গাড়ির চাপ অনেক অনেক বেশি আসছে। ক্লিয়ার, বরাবর। রয়্যাল এক্সপ্রেসের একটা সুন্দর গাড়িকে ওভারটেক দিয়ে গেলাম আমরা। হালকা ডান দিকে আরেকটা কিং হানিফ আছে,
ওস্তাদ আজকে এত গাড়ির চাপ কেন? ট্রাফিক এত বাড়ানো কেন ওস্তাদ?
বাড়ানো থাক, একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব আছে।
ঠিক বলেছেন, বেশি গাড়ি থাকে চালানোর মজাই আলাদা। কিন্তু জিএমটি ম্যাপে না ওস্তাদ, জিএমটি ম্যাপে বেশি গাড়ি থাকলে ডান দিক দিয়ে গাড়ি আসলে সে গাড়ি আর ওভারটেক জীবনও দেওয়া যায় না।
আস্তে হালকা হালকা টানাবে টানাবে, বরাবর। বাম মেরে চলে যা, বাম মেরে চলে যা, ডানে কোনো গাড়ি নাই। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে, বরাবর বরাবর বরাবর, হালকা slow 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 slow, গাড়ি নেই, চাপ দিয়ে যা, আস্তে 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 বেড়ে যা।
এই যে বেড়ে গেছে ওস্তাদ। ওরে বাবা রে, শালার বেটারা গাড়ি চালায় কি আমি বুঝতে পারি না, এরা কি মানে কি খেয়েছে গাড়ি চালায়?
ক্লিয়ার। বন্ধুরা আমরা কুমিল্লার কাছাকাছি চলে আসছি, সম্ভবত ময়নামতি, ময়নামতির এখানে আছি। এবার জোরে টান দিতে হবে, গাড়ির চাপ অনেক বেশি বলে ভাই আমাদের চালাতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আস্তে স্লো, হালকা রাখ। শ্যামলির গাড়ি আছে, বাম মার বাম মার বাম মার বাম মার, ক্লিয়ার, হালকা ক্লিয়ার, টানাবে হালকার মধ্যে, হালকা হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার আছে, বরাবর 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 ক্লিয়ার, হালকার মধ্যে ঠিক আছে, টান দে। ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ফেনী। আস্তে আস্তে স্লো, মোড় আছে, বিপজ্জনক মোড়,
এটা কিসের বিপজ্জনক?
আস্তে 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 আস্তে। এই দেখ কেন বলছি দেখছিস, কেন বলছি দেখছিস, বিপজ্জনক মোড়,
আসলে আপনার কথাটা শোনা উচিত ছিল ওস্তাদ। যাই হোক, কোনো ব্যাপার না, রাস্তাঘাটে ঘাই কোথাও লাগতেই পারে।
বরাবর। আমাদের গাড়িটাকে দেখে নাও, আমাদের গাড়ি হচ্ছে সেই গাড়ি যে গাড়িটাকে আমরা নতুন বানাইছি, সেটাকে নিয়ে আজকে রাস্তায় নামিয়ে ফেলছি। যেদিন আমরা নতুন করছি ভাই সেদিনই আমরা রাস্তায় নামিয়ে ফেলছি। একদম নতুন ইঞ্জিন লাগানো, চাকা ফাঁকা একদম নতুন করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ চাকা। আর গাড়ির ব্রেকিং সিস্টেম অনেক ভালো করা হয়েছে। আমরা তাজমহলের ছোটো ভাই নূরমহলের এখানে চলে আসছি, আস্তে স্লো স্লো, আমরা বাইরে চলে যাব, ডাইনে যাবে গাড়ি, এইসব গাড়ি তো ডাইনে যাচ্ছে, আমাদের দেখার দরকার নেই, আমরা এখন বাইরে যাব। আস্তে স্লো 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 slow.
এ বদ্দা, এ বদ্দা, টানিস না কেন? কোন দিক যাবি তুই? যাবি ডাইনে তো তুই বাইরে ঢুকেছিস। ওরে বাবা, কি জ্যাম!
আমরা তাজমহলের ছোটো ভাই নূরমহলের এখানে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর হালকা টানাবে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকা। কোনো হোটেলে বিরতি হবে না, বারবার বলে দিচ্ছি কোনো হোটেলে বিরতি হবে না। আমরা একটার পর একটা গাড়ি ওভারটেক দিয়ে চলে যাচ্ছি। আমরা এখন ঢাকা কুমিল্লা রোডে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে অনেক অনেক ভালো ভালো হোটেল আছে, সেসব হোটেল আমরা উপভোগ করব, কিন্তু কোনো হোটেলে থামবো না। আস্তে হালকার মধ্যে বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, স্লো, পারবি না পারবি না, দরকার নেই, হালকা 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 হালকা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেড়ে যা, আস্তে, বরাবর এক বরাবর এক বরাবর এক, স্লো স্লো যা স্লো স্লো যা, আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে, ঠিক আছে ঠিক আছে, যা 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 যা, ক্লিয়ার, হালকা টানাবে টানাবে টানাবে, বেড়ে যা। সন্ধ্যা হয়ে যাচ্ছে বন্ধুরা, ময়নামতি চলে আসছি আমরা, ময়নামতি, আস্তে বরাবর আস্তে, ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে ময়নামতির এখানে আছে কমেন্টস করে বলো। বরাবর বরাবর টান দে টান দে টান দে, হালকা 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 হালকা, যাবে যাবে, আস্তে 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 আস্তে, দরকার নেই দরকার নেই দরকার নেই, ডান ইন্ডিকেটার দে ডান ইন্ডিকেটার দে, আস্তে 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 আস্তে, হালকা আস্তে, বরাবর বরাবর বরাবর, টানাবে টানাবে, হালকা
ওরে বাপ রে বাপ, আগার মাথা জ্যাম।
আস্তে, ঢুকাই দে ঢুকাই দে, হালকা হালকা টানবে টানবে টানবে, হালকা হালকা হালকা, ডানে থাক ডানে থাক ডানে থাক, এ এ গাড়ি এ গাড়ি,
এ
সাবাতালি সাবাতালি, বরাবর বরাবর বরাবর, ইন্ডিকেটার দিয়ে রাখ ইন্ডিকেটার দিয়ে রাখ, যা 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 যা।
ওদিক দিয়ে গেলে বিপদে পড়তাম ওস্তাদ।
আস্তে, হালকা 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 যাবে। জোনাকি ম্যাডাম, দুইটাই জোনাকি ম্যাডাম। আস্তে, হালকা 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 হালকা, বরাবর, স্লো যাবে যাবে, খেয়াল কর, বরাবর রাখিস। দুশো সরি, আমাদের ম্যাপটা সিলেক্ট করা নাই, যে জন্য কোনো অসুবিধা হচ্ছে যে অনেক কিলোমিটার দেখাচ্ছে। না ভাই, অত কিলোমিটার না, আমরা ময়নামতি পার হলাম, কুমিল্লা পার হয়ে চলে যাচ্ছি আমরা এখন। এই যে মোটামুটি কুমিল্লার পাশ দিয়ে চলে যাচ্ছি। এখানে অনেক হোটেল থাকলে বুঝতে পারবা যে আমরা কুমিল্লার কাছাকাছি আছি। পুরো রাস্তা জুড়েই অনেক হোটেল। বরাবর স্লো, হালকার মধ্যে খেয়াল করে খেয়াল করে, ওয়া ভাই সাহেব হালকা টানাবে। কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কুমিল্লার এখানে কে কে আছে কমেন্টস করে বলো। কুমিল্লার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা। সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই কখন বের হয়েছি ভাই সাহেব। হালকা টানাবে, আমরা ব্রিজ ইউজ করি আস্তে, হালকা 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 স্লো ব্রেক। রাস্তার উপরে কাজ চলতেছে ভাই রে ভাই, রাস্তার উপরে কাজ চলে যা, ব্রিজের উপরে কাজ চলতেছে ভাই, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। এই জন্যই এত জ্যাম পড়তেছে। হালকা হালকা যাবে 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 যাবে, কেউ ঢুকতে না পারে। আরে ওফ রে, প্লাস্টিক ঢুকাই দিছে রে। এখানে একটু জ্যাম থাকবে বন্ধুরা, যাই হোক এখন জ্যাম থাকলে কিছু করার নাই। হালকা হালকা আস্তে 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 স্লো স্লো স্লো, কাউকে সাইড দিব না ভাই। আমরা এখন উড়াদুরা টানতে চলে যাব। কুমিল্লা শহর পার পার করার পরে আর বেশিক্ষণ লাগবে না আমাদের ফেনী শহরে পৌঁছাতে।
এ বিমান উঠতেছে ওস্তাদ, দুটো বিমান ওই দেখেন।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা, ক্লিয়ার, বরাবর, একদম রাস্তা ফাঁকা, টান দিয়ে যা, টান দিয়ে যা, টান দিয়ে যা, চলে যা চলে যা, ক্লিয়ার। আবারও চাপে আস্তে আস্তে, হালকা ব্রেক, স্লো স্লো। আরে ভাই কে মারলো রে
আরে কিটা মেরে গেল আমারে,
ভাই, কি হলো ব্যাপারটা বুঝলাম না।
আমিও তো বুঝলাম না কি হলো ব্যাপারটা। যাই হোক ব্যাপার, যাই হোক আমার দেওয়ার দরকার নেই।
স্লো স্লো, রাস্তায় প্রচুর চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। প্রচুর চাপ থাকলে কি করব ভাই, এটাই মেনে চালাতে হবে। হালকার মধ্যে হালকার মধ্যে হেডলাইট জ্বালাই দিলাম আমরা। স্লো হালকা, এর মধ্যে দিয়ে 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 যেতে হবে। ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, বাই চাপাই দে বাই চাপাই দে বাই চাপাই দে, হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা টানাবে, চাপ দিয়ে যা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা। আরে ডান দিক দিয়ে থাকতে হবে, আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার।
হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, হালকা স্লো ব্রেক,
বিশাল চাপে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে খেয়াল কর, বাই গাড়ি আছে কিন্তু। হালকা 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 slow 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 slow, চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, বরাবর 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 টানাবে। ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। ভাই সাব কি অবস্থা রে ভাই, আস্তে ক্লিয়ার, হালকা টানাবে বরাবর। রাত্রে ভাই চিটাগাংয়ের রাস্তা আসলে অনেক ভয়ঙ্কর হয়ে যায়। আস্তে বেরো যা বেরো যা, ক্লিয়ার, বরাবর রাখ বরাবর রাখ। বন্ধুরা উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু। ও ভাই সাহেব বিমান চলে গেল আমাদের মাথার উপর দিয়ে বাইরে।
ওরে বাবা, আমাকে ওভারটেক দিয়েছে বিমান, আমি এবার দেবো বিমানকে ওভারটেক।
ভাই তুমি আর এই কাজটা করতে যেও না, বিমানকে ওভারটেক দিতে যেও না, যেভাবে চালাচ্ছ সেভাবে চালাও, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো টানাবে, পুরা দুরা টান হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা ব্রেকে বা স্লো টানাবে, বেড়ে যা বেড়ে যা,
আরে বিআরটিসি যার গতিই নাই সে নিয়ে আর কি করবো।
বাম মেরে যা বাম মেরে যাক বাম মেরে যাক। ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লেন দেখতে যে মানে অ্যাক্সিডেন্ট করছে।
তাই হবে মনে হয়, ওস্তাদ প্লেন দেখতে যাই অ্যাক্সিডেন্ট করেছে ওরা।
স্লো স্লো ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে বরাবর যা, আস্তে আস্তে বেড়ে যা, ক্লিয়ার, স্লো ব্রেকে পা টানাবে, হালকা ধীরে টানাবে, টান দে টান দে টান দে টান দে টান দে,
টান তো দিয়েই যাচ্ছি, আমি কি আর বসে আছি?
আস্তে ক্লিয়ার, বরাবর বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ফাঁক পাইছি, টান দে টান দে টান দে, ক্লিয়ার, কা ব্রেক, বেড়ে যাবে বেড়ে যাবে, আস্তে টানাবে। যাই হোক ফেনী শহর থেকে একদম কাছে আছি বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমরা ফেনী শহরের মধ্যে ঢুকে যাবো, আর বেশিক্ষণ লাগবে না। আমরা শাসনগাছা টাসার এখানে আছি সম্ভবত। মোড় আছে কিন্তু বিপজ্জনক মোড়।
আরে বিপজ্জনক তা কি হয়েছে?
আস্তে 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 হেডলাইট মেডলাইট সব জ্বালায় দে,
যাই হোক, কুয়াশার কোনো ভাব নাই, সেজন্য কোনো অসুবিধাও নাই।
হালকা টানাবে, বরাবর বরাবর যা বরাবর যা, আস্তে বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আস্তে আস্তে স্লো টানাবে, আস্তে আস্তে বাই ইন্ডিকেটার দে বাই ইন্ডিকেটার দে, হালকা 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 ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকার মধ্যে ডান ইন্ডিকেটারটা ডান ইন্ডিকেটার রাখ, রাস্তার কাজ চলছে, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, এখানে সব গাড়ি আটকে যাবে। আস্তে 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 ওয়ান হান্ড্রেড সাতান্ন, আস্তে আস্তে স্লো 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 স্লো, ভাই রে ভাই টার্নটা কঠিন হয়ে গেছে রে।
ওরে ওস্তাদ দেখতে হবে না কিটা চালাচ্ছে।
আস্তে, বরাবর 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 বরাবর, হালকা হালকা হালকা, চাপে যা চাপে যা, যা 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 যা, দ্রুত,
হ্যাঁ রে গ্রিন লাইট।
আস্তে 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 চাপ দিয়ে যা, নাহলে এখনই ভাই এর সাথে বাড়ি খেতিস।
ঠিক বলেছেন ওস্তাদ, একদম বাড়ি খেয়ে যেতাম, একদম বাড়ি খেয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে যেতাম।
তো বন্ধুরা ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ফেনী। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আস্তে বেড়ে যা। চোদ্দ গ্রাম ডিসকভার হয়ে গেছে। চোদ্দ গ্রামের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা চোদ্দ গ্রামের এখানে চলে আসছি বন্ধুরা। আস্তে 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 আস্তে, ওরে ভাই সবাই একদিকে আমরা একদিকে।
এই জন্যই তো আমরা প্রো, সবাই তো আর প্রো হতে পারে না ওস্তাদ, প্রো হতে গেলে প্রোগিরি করতে হয়।
চোদ্দ গ্রাম ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। চোদ্দ গ্রামের পর থেকে আর কোনো জ্যাম জেলি আমরা দেখতে পাচ্ছি না। এখন সুন্দরভাবে কাটায় কোটায় বের হয়ে যাচ্ছে বন্ধুরা। আমাদের শয়তান পুরো দক্ষতার সাথে কিন্তু ড্রাইভিং করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর এক স্লো, হালকার মধ্যে মোড় আছে বিপজ্জনক, আস্তে হালকা টাটাবে, ক্লিয়ার। বামে থাক বামে থাক বামে থাক বামে থাক। ও ভাই গাছ আছে গাছ আছে, অসুবিধা নেই, বেড়ে যা চাপ দিয়ে। হ্যাঁ ঠিক আছে, গুড, যা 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 যা, ক্লিয়ার। টান দে টান দে টান দে টান দে, বরাবর এক বরাবর। চোদ্দ গ্রাম পার হয়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ রাত্রে আমি চালাতে চাই না, তারপরে দেখেন কি দক্ষতার সাথে ড্রাইভিং করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমার ওস্তাদ তো সবসময় দিন করে দেয় এটা।
হ্যাঁ দিন করে দেই, কারণ হচ্ছে তুমি অন্ধকারে ভয় পাও, রাত কানা সমস্যা আছে।
ঠিক ঠিক, আমার রাত কাটার সমস্যাই আছে।
হালকা বরাবর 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 হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার আছে, বেড়ে যা, ঠিক আছে, আর সমস্যা নাই বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের ওয়ান সাধারণত এত জ্যাম জেলি থাকার পরেও কিন্তু ভাই সুন্দরভাবে ড্রাইভিং করতেছে, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি, এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা। রাস্তায় প্রচুর কাজ হচ্ছে বন্ধুরা এই রাত্রিবেলা, যে কারণে ভাই শয়তান পুরো মারাত্মক উড়াদুরা হয়ে গেছে বন্ধুরা। এবার রাস্তা একদমই ফাঁকা, কোনো গাড়ি নাই। কিছুক্ষণের মধ্যে আমরা ফেনী শহরের মধ্যে ঢুকে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। সে হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, একটা গাড়ি নাই আমাদের সামনে বন্ধুরা, একটা গাড়ি নাই, একদম ফাঁকা। দেখো আমরা আপারের লাইট জ্বালায় দিয়ে রাখছি,
তাই তো ওস্তাদ, গাড়ি গেল কই? আবার সামনে কি কোনো ঝামেলা হলো নাকি?
কোনো ঝামেলা নেই, তুমি আপারের লাইট জ্বালাই তারপর যাও। স্লো ক্লিয়ার, বরাবর গাড়ি আছে এবার কিন্তু,
অনেকক্ষণ পরে আমরা আবারও গাড়ি দেখতে পেলাম।
স্লো স্লো হালকার পথে বরাবর।
স্লো, হালকা স্লো যাবে, হালকার মধ্যে ব্রেকে বা ফেনী বাম সাইডের ম্যাপে ফেনী কিন্তু ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। আমরা এখন বাই চলে যাব, ফেনী শহরের মধ্যে ঢুকবো। ফেনী শহরের বিশাল একটা ব্রিজ, যেটা পার হয়ে কিন্তু আমরা ওইদিকে চিটাগাং যাওয়া যায়। আমরা এখন ফেনী শহরের মধ্যে ঢুকে পড়লাম। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আজকে বাসটা আমরা নতুন করলাম, কীভাবে নতুন করি সেটাও তোমাদেরকে দেখালাম, এবং নতুন করার পরে বাসটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে ফেনীতে চলে এসেছি। ইসমাইল ভাইয়ের রিকোয়েস্টে আমরা চলে আসছি। আমরা ফেনীর যে নিজস্ব ডিপো, সেই ডিপোর এখানে চলে আসছি। কিন্তু আজকে আমাদের গাড়ি কিন্তু হানিফ। আস্তে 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 বাই ঢুকাই দে এখানে ভাই, সব স্টার লাইনের জায়গা তো।
এটাই তো সমস্যা।
আস্তে আস্তে আস্তে, না না না, ঢুকা ঢুকা ঢুকা, অসুবিধা নেই অসুবিধা নেই, আস্তে এক সাইড করে রাখিস। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন আমাদের যাত্রী ভাইদেরকে সব নামাই দিব হালকা।